দীর্ঘদিন ধরে উত্তেজনাপূর্ণ সীমান্ত পরিস্থিতি, ক্রমাগত সংঘর্ষ এবং পারস্পরিক অবিশ্বাসের মধ্যে এবার অবশেষে শান্তির পথে এক ধাপ এগোল দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ৪৮ ঘণ্টা প্রচেষ্টায় যুদ্ধবিরতি ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগেই বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে ভারত। ৮৭ ঘণ্টা ধরে চলা এই সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, কাঁপিয়ে দিয়েছিল অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘন্টায় $১ বিলিয়ন ক্ষতিতে পরিণত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের মূল্য ২২ গুণ বেশি হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম the news international. যুদ্ধে ভারতের নিফটি ৫০ ও বিএসই সেন্সেক্স সমূহ মিলিয়ে $৮২ বিলিয়ন বাজার মূল্য হারায়। আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন $৮ মিলিয়ন বাণিজ্যিক ক্ষতির মুখে পড়ে দেশটির বিমান সংস্থা। আইপিএল স্থগিত হওয়ায় সম্প্রচার, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন খাতে আরও ক্ষতি হয় $৫০ মিলিয়ন। সামরিক অভিযান পরিচালনায় ভারতের খরচ হয় $১০০ বিলিয়ন। রাফাল যুদ্ধবিমান ক্ষতির মূল্য $৪০০ মিলিয়ন। পণ্য পরিবহন ও সরবরাহ ব্যবস্থাপনা বিঘ্নিত হওয়ায় ক্ষতি দাঁড়ায় $২ মিলিয়ন, যা সব মিলিয়ে আনুমানিক $৮২ million. Pakistan Premier League স্থগিত হওয়ায় সম্প্রচার ও সম্পর্কিত খাত বাবদ $১০ মিলিয়ন, বিমান খাতে $২০ মিলিয়ন এবং সামরিক অভিযানে দৈনিক $২৫ মিলিয়ন ক্ষতির সম্মুখীন হয় পাকিস্তান। ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহারে খরচ হয় আরও $৩০০ মিলিয়ন। মোট ক্ষতি দাঁড়ায় প্রায় $৪০০ মিলিয়ন। সেই হিসেবে এই সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি হয়েছে প্রায় ২২ গুণ বেশি। সাইমুল হক খান, সময়ের আলো।